মাশাআল্লাহ, সেই লুডুস পাকাইছে আজকে। হ্যাঁ, ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
I was sort of thinking or predicting this. He really can step across to the offside and really confident that that's where the ball is going to be, and try and hit it back over the bowler's head like he did uh, in the first ball he uh,
সিমসাম ভাবে ডিম, লুডুস, পেঁয়াজ আর কাঁচামরিচ, soya sauce পাক করে পাক করার পরে প্লেটে ডেকোরেশন করার পরে টমেটো কেচাপ দিয়ে সাজানো হয়েছে। কেমন হইল লুডুসের এই পাকের ডেকোরেশনটা জানাবেন বন্ধুরা।
Away on the leg side, he gets away from the fielder and back from square, ball going out towards the boundary line, some pace was taken off it.
ভালো হইলে অবশ্যই, ভালো লাগলে জানাবেন।
And, uh,
অভিজ্ঞতাকে তারা তো টিচার, তারা শিক্ষক ভালো
রাগ করিয়ে রয়েছে। হ্যাঁ
হুম, বহুত রাগ করে।
ছিল বলেই আজ
ওই যে বালি বালি লেগা
হ্যাঁ,
এখনো পর্যন্ত এই
ধমকাইছি,
রাগ করলে খুব জিত যেতে
এই প্রজন্ম এখন আমাদের মনে রেখেছে, নাহলে তো মনে রাখতো।
দেখছো
দেখছো, সেই দেখো
আমি সবসময় সব জায়গায় বলি, আগে ছিল কাঁচা ঘর পাকা শিক্ষক, এখন হয়েছে পাকা ঘর কাঁচা শিক্ষক।
কাঁচা শিক্ষক
আগেকার শিক্ষকরা যে যে পরিচালক আমাদের ওই যে টেপ
দেখছো দেখছো দেখছো,
কি জিত, দেখো দেখো কি জিত,
রেকর্ডার পাঠিয়ে দিত চার পাঁচ দিন আগে গান গান পিকচারাইজেশন হবে, তখন ওইটা পাঁচ ছ দিন আগে পাঠিয়ে দিত যে তুমি যখন সময় পাবা।
হুম কি জিত খালি দেখো
ঠিক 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 ঠিক, দেখছো
দেখো দেখো দেখো। ও মা, হাক করে হা করে রয়েছে দেখছো।
ওই যে রাগ করছে যে, ঠিক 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 ঠিক, একটা মাইক দেবো, একটা মাইক দেবো, আল্লাহ দেখছো,
হুম, লেজ পশম টসম ফুললে যায়। হুম, কড়া কড়া কড়া,
মাইক দিলাম মাইক দিলাম মাইক দিলাম দিলাম মাইক দিলাম মাইক দিলাম, ঠিক
এত জিদ করে না খুশি খুশি রে,
কি খেপা খেয়েছি দেখছো,
এত জিদ করো না।
পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
বাবু
নখ লাগাইছে।
দেখছেন, সব এখানে রাখো, সব এখানে। বাবা রে বাবা, চোখ মুখ কি করে লাগছে আল্লাহ, কি রে ভালো আদর আদর খেতে যায়।
খামোশ খামোশ খামোশ।
বলো A B C,
ওই যে ইয়ে ইয়ে দাঁতগুলো না লাগে, দাঁতগুলো অন্তত না লাগে।
C for cat, I am cat.
এ বোকড়া, একটা দাঁত ভাঙ্গে কেমন দেখা গেল।
বসো, বলবো না, বসো বসো বসো।
বসো।
হুম, জিততে গেছে আজকে। হুম, দেখছে দেখছে, বসো।
হুম, সোফার উপরে বসে, হ্যাঁ,
এটা শোয় দিনের বেলা।
উপরে সোফা, তারপরে শেষ হই। আবার তো গরমও লাগে।
থাক থাক থাক। পুষি ভালো, পুষি ভালো, পুষি ভালো, পুষি অনেক ভালো। পুষি রাগ করছে আজকে, পুষিরে ধমক দেওয়া যায় না, পুষি রাগ করছে। এটা আমাকে বনের রাজা সিংহ, বনের রাজা ক্যাট।
টাইগার,
রাহেন দেখ, এই
আর আমার সোফা
কিছু কাছে দেখ, ছিড়বো এটা।
কামড়ে ছেড়ে কিন্তু আজ খবর আছে তোর।
হ্যাঁ পারবি না। পুষি
কি পরিমাণে জিদ চাতা ইচ্ছা আছে।
এই এই থামবি থামবি, এই তুই থামবি, বয় বয়, অনে পারাপারি দেখলে পুটকি ফাটাইলাম, বয়।
কি কইছিস? বকা দিছে।
দেখি আরেকবার ই টানাটানি হচ্ছে।